আজকাল সিনেমা মানে কি বলতো? আজকাল সিনেমা হচ্ছে সিনেমা হলে রিলিজ হলেই সেগুলো আমরা সিনেমা বলছি, কিন্তু আলটিমেট সিনেমা কি তাই? মানে কালো টাকা সাদা করার একটা ব্যবসা হয়ে গেছে ভাই। টাকা থাকলেই যা খুশি একটা বানাও, সিনেমা হলে রিলিজ করে দাও, এটা সিনেমা। অর্থাৎ সিনেমার মধ্যে কিচ্ছু না, একটা সিনেমার যে মূল ফান্ডা, স্টোরির যে মূল ফান্ডা, স্টোরি লাইনের যে মূল ফান্ডা, কিচ্ছু নেই ভাই। হ্যাঁ, তো আজকে আমি একটা কথা বলবো এমন একটা সিনেমা নিয়ে যেটা হচ্ছে ছাপড়িদের ছাপড়ি বানা হয়েছে, জাস্ট ছাপড়িদের ছাপড়ি বানা। So hello everyone, welcome to my channel Ujjals Cineverse. আজকে আমি কথা বলছি সাম্প্রতিক, মানে আজ 14 নভেম্বর মুক্তি পাওয়া একটি সিনেমা De De Pyaar 2। তো এই সিনেমাতে মোটামুটি মানে মূল কাজটা ছিল Ajay Devgn এবং রাকুল প্রীত। আমি বলতে বাধ্য হচ্ছি Ajay Devgn এর তো বয়স হয়েছে, এটা মেনে নিতে যে Ajay Devgn এর বয়স হয়েছে। উনি Ajay Devgn একজন খুব ভালো অভিনেতা, কিন্তু মানে যা খুশি তাই স্ক্রিপ্ট অনুযায়ী কাজ করছে, এটা মানা যায় না। মানে খুব বহু পুরানো অভিনেতা একজন, মানে এখন যেমন তেমন একটা স্ক্রিপ্টে কাজ করছে, যা খুশি তাই রিলিজ করছে সিনেমা হলে গিয়ে, সিনেমা হলে, আর আমরা সেটা গিয়ে দেখছি। তোমরা বিশ্বাস করবে না, De De Pyaar 2 দেখলাম আজকে রিলিজ করলো, বাস কন্টেন্ট দেখো, যদি সিনেমার স্টোরি লাইন খুব ভালো হয় বা সিনেমার সিনেমাটোগ্রাফি, এডিটিং, ভিএফএক্স বা অন্যান্য আনুষঙ্গিক, তখন আমি না কন্টেন্ট খুঁজতে যাই না যে ঠিক আছে। কিন্তু সিনেমার মধ্যে এইসব কিছু ভালো নেই, মানে একটা মাস জনারের সিনেমা নয়, তোর সেরকম যেটা আর কি হয় একটা ভালো সিনেমার ক্ষেত্রে, খুব ভালো এডিটিং নয়, খুব ভালো ভিএফএক্স ব্যবহার হয়নি, খুব ভালো সিনেমাটোগ্রাফি নেই, এটা নেই। তো সেইগুলো যখন নেই একটা সিনেমার ক্ষেত্রে, তখন আমি অবশ্যই খুঁজবো যে স্টোরি লাইন বা তোর স্টোরিটা কেমন। কিন্তু কোনো সিনেমাতে যদি স্টোরিও একটা পুরো একদম খাঁজা স্টোরি হয়, তারপরে সিনেমার যে মূল ফান্ডটা যেগুলোকে বলি যে ওই টেকনিক্যাল দিকগুলোর জন্য, ওই সিনেমা খুব ভালো সিনেমা যখন ওই টেকনিক্যাল দিকগুলো ভালো হয়। তো কোনো একটা সিনেমায় টেকনিক্যালি কোনো কিছু নেই, প্রথমত টেকনিক্যালি কোনো পার্সপেক্টিভ ভালো না, সেটা এডিটিং হোক, ভিএফএক্স হোক, সিনেমাটোগ্রাফি হোক, ইচ অ্যান্ড এভরিথিং কোনো কিছু ভালো না। স্টোরি লাইন খুব খুব খাঁজা একটা স্টোরি লাইন। এবং এই 2 ঘন্টা কত, প্রায় 2 ঘন্টা 20-25 মিনিটের সিনেমা De De Pyaar 2, সেখানে মানে Ajay Devgn, রাকুল প্রীত, আর রাকুল আমার মনে হতো এটা হচ্ছে প্রমোশন অফ the, মানে রাকুল প্রীত, মানে রাকুল প্রীতকে প্রমোশন করা হচ্ছে ভাই, ঠিক এই এমনই না এই কন্টেন্টটা, মানে সেম জাহ্নবী কাপুরের মধ্যে এই ব্যাপারটা চলছে যে যা তা একটা সিনেমা ওরা বানিয়ে, যেমন এই রিসেন্টলি সানি সাবস্ক্রাইব তুলসী কুমারী বানিয়ে দিল ধারা প্রোডাকশনের ব্যানারে। তো এইটাও একটা মানে De De Pyaar 2 দেখলাম, বাস আমার যে সেটা দেখে মনে হচ্ছে কোনো ভালো কোনো স্টোরি লাইন নেই ভালো, তো সিনেমার মধ্যে কিচ্ছু দেখার নেই, টেকনিক্যাল পারপাস, কন্টেন্ট পারপাস, আর অভিনয় কি বলবো, কার অভিনয় প্রশংসা করবো সেটা নিয়ে কিচ্ছু বলার নেই। আর একটা সিনেমার কিছু তো ভালো থাকবে, সেটা যার জন্য দেখতে যাবো আমরা। তো একটা হোপফুলি একটা De De Pyaar 2 নতুনভাবে এসে 2025-এ গিয়ে দেখতে গেছিলাম, বাট সেই একই রকম ধাঁচের একটা সিনেমা, সেই একটা ইয়াং মেয়ে একজন বুড়োকে ভালোবেসেছে এবং সেটা বিয়ে যাতে বাড়ির লোকরা মেনে নিতে পারছে না সেটা নিয়ে বাওয়াল। আরে ভাই, সেটা বাওয়াল নিয়ে আর 2-2.5 ঘন্টা সিনেমা বানিয়ে দিলে, সিনেমার মধ্যে কিচ্ছু নেই একটা। আর জাস্ট ভাই ওই টাকা থাকলে টাকা নষ্ট করাটা ভালো স্কোপ পেয়েছে। ভালো সিনেমা বলে এখন সিনেমা হলে সিনেমা হল পাচ্ছে না, ছবি রিলিজ করতে পারছে না। আর এই একতরফা আর এক শ্রেণীর লোকেরা কী করছে, যা তা টাকা টাকা দিয়ে একটা একটা মাস জনারের সিনেমা প্রচার করে সিনেমা হলে রিলিজ করছে, আমরা সেটা দেখতে যাচ্ছি। আমি বলবো এটা হচ্ছে ছাপড়ি বানাতে ছাপড়ি বানা হচ্ছে, এটা সিনেমা হয়নি। আমার জাস্ট ছাপড়ি বানাতে ছাপড়িপনা লেগেছে, কারোর অ্যাক্টিং পারফরমেন্স ভালো লাগেনি। তোর মাধবনের পারফরমেন্স একটু ঠিকঠাক ছিল, Ajay Devgn সত্যি বুড়ো হয়ে গেছে মেনে নাও। আর রাকুল প্রীত তো তোমার প্রমোশন তো সিনেমা হল এইভাবে করছে, আমি মানছি যে তুমি গর্জাস একটি লাড়কি ভাই, তো তোমার প্রমোশন এইভাবে সিনেমা হচ্ছে, মানে যা খুশি তা একটা বানাচ্ছে। ভীষণ খারাপ একটি সিনেমা De De Pyaar 2, কিচ্ছু দেখারও নেই এর মধ্যে, ঠিক আছে, জাস্ট গিয়ে দিয়েছে, না প্লট ভালো, না স্টোরি লাইন ভালো, না অ্যাক্টিং ভালো, না টেকনিক্যালি কিছু ভালো, কিচ্ছু ভালো না, ছাপড়িদের ছাপড়িপনা। এবার তোমরা, আজ আমি দেখলাম সিনেমাটি, তোমরা এবার সিদ্ধান্ত নাও সিনেমাটি দেখতে যাবে কি যাবে না। তো এটা ছিল আমার De De Pyaar 2 নিয়ে একটা ছোট্ট রিভিউ এবং ভীষণ ইম্পর্টেন্ট রিভিউ, যেটা আমার মনে হয়েছে যে এটা এই সিনেমা রিলিজ হলে যে সিনেমা, হ্যাঁ, এই ট্যাগলাইনটা বাদ দিয়ে ভালো সিনেমা রিলিজ হোক, মানে ভালো সিনেমা তো রিলিজ হচ্ছে না, এইসব দুমনাম আল সিনেমা ওখানে সিনেমা হলে গিয়ে রিলিজ পাচ্ছে আর আমরা দেখতে যাচ্ছি। তো এক কথায় এটা একদম মানে রিগ্রেটেড একটা সিনেমা, জাস্ট ভালো নয়, ছাপড়িতে ছাপড়িপনা হয়েছে। তোমরা প্লিজ যেও না, এবং গেলে গিল্ট ফিল হবে যে কী দেখতে এলাম। ভালো সিনেমা, তোমরা যারা ভালো সিনেমা প্রেমী বা সিনেমা পছন্দ করো তারা ভালো সিনেমা দেখো, De De Pyaar 2 দেখতে যেও না টাকা খরচ করে, save money save life. So ভিডিওটি ভালো লাগলে এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং এরকম সিনেমা ওরিয়েন্টেড আরও রিভিউ বা আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেল উজ্জ্বল সিনেভার্সকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।